তুলা রাশির জীবনে আসতে চলেছে খুশির জোয়ার। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আপনার রাশি বা লগ্ন যদি হয় তুলা, সেক্ষেত্রে আপনার জীবনে আসতে চলেছে অনেক বড় পরিবর্তন এবং জীবনের অধিকাংশ ক্ষেত্রেই আপনি এর পজিটিভ রেজাল্ট পাবেন। তার কারণ কি? কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দশমভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করছে। উনিশে অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত এই এক আটচল্লিশ দিন, আর এই আটচল্লিশ দিন আপনার রাশির একাদশে কেতু থাকছে, পঞ্চমভাবে রাহু থাকছে এবং ষষ্ঠভাবে রেট্রোগেট অবস্থায় শনি মহারাজ থাকছে। এই চারটি গ্রহ এই আটচল্লিশ দিন কোনোরূপ রাশি পরিবর্তন করবে না। তার ফলস্বরূপ তুলা রাশি বা তুলা লগ্নের জাতকদের জীবনে কোন কোন ক্ষেত্রে অগ্রগতি আসছে এবং কোন কোন ক্ষেত্রে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করার দরকার রয়েছে, এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। মূল আলোচনায় যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। তুলা রাশির মানুষ এমনিতেই অত্যন্ত সৃজনশীল মানসিকতার হয়ে থাকে, এরা ভারসাম্য রাখতে পারে এবং এদের মধ্যে একটা সামাজিক স্ট্যাটাস এই বিষয়টি অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যায়। আর এইরূপ তুলা রাশির জীবনে দশম ঘরে দেবগুরু বৃহস্পতি চলে আসছে। বৃহস্পতি দশম ঘরে চলে আসা মানেই হচ্ছে আপনার কর্মজীবনে স্থায়িত্ব, এই বিষয়টি আসতে চলেছে। আপনার লিডারশিপ কোয়ালিটি এই বিষয়টি ইনহ্যান্স হতে যাচ্ছে। সবার কাছে আপনার গ্রহণযোগ্যতা এটি বৃদ্ধি পেতে যাচ্ছে, এতে কোনোরূপ ডাউট নেই। আপনার সামাজিক সম্মান এটি যেমন বৃদ্ধি পাবে, একই রকমভাবে আপনার কর্মের সঠিক মূল্যায়ন সেটিও বর্তমান সময়ে হতে থাকবে। অ্যাকচুয়ালি কর্মক্ষেত্রে সুপার বস হওয়ার জায়গা সেটি কিন্তু আপনার জীবনে উনিশে অক্টোবরের পর থেকে শুরু হয়ে যাচ্ছে। পেশাগত জীবনে চরম সাফল্য এই বিষয়টি কিন্তু আপনারা উনিশে অক্টোবরের পর থেকে পেতে শুরু করবেন। সমাজ সেবামূলক কাজের সাথে যুক্ত থাকার চেষ্টা সেটিও বর্তমান সময়ে দেখতে পাওয়া যাবে। নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা সেটিও কিন্তু আপনার বর্তমান সময়ে অনেক বেশি ইনহ্যান্স হতে থাকবে। আপনার মধ্যে ন্যায় বোধ এই বিষয়টি কিন্তু বর্তমানে প্রবলভাবে চলে আসবে। এমনিতেই চরম ভারসাম্য প্রিয় হচ্ছে তুলা রাশির মানুষ, এরা কিন্তু জীবনে ব্যালেন্স করে চলতে পারে। আর বর্তমান সময়ে ন্যায় নীতি এটিকে কিন্তু আপনারা আঁকড়ে ধরে থাকতে চাইবেন।
নেতৃত্ব গুণের বিকাশ সেটি যেমন হতে থাকবে, একই রকমভাবে যারা মধ্যস্থতাকারী কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তারা কিন্তু সমাজের উপর কর্তৃত্ব এই বিষয়টিও বর্তমান সময়ে করতে পারেন। যারা কনসালটেন্সিমূলক কোনো কাজের সাথে যুক্ত, যারা লিগাল কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জীবনে কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি অনেক বেশি তৈরি হয়ে যাচ্ছে। তুলা রাশির মানুষ সৃজনশীল হয়ে থাকে, তাই যে কোনো ধরনের শিল্পকলার সাথে যদি আপনি যুক্ত থাকেন, সৃজনশীল কাজের সাথে যদি আপনি যুক্ত থাকেন, মিডলম্যান এই সমস্ত কাজের সাথে যদি আপনি যুক্ত থাকেন, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট সেটি আসা উনিশে অক্টোবর থেকে শুরু হয়ে যাবে। আপনাদের মধ্যে যে স্পেশাল কোয়ালিটি রয়েছে সেই স্পেশাল কোয়ালিটির প্রকাশ সেটি কিন্তু উনিশে অক্টোবরের পর থেকে অবশ্যম্ভাবী শুরু হয়ে যাচ্ছে। আপনাদের আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট সেটি কিন্তু অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যাবে। তার কারণ দশমভাবে দেবগুরু বৃহস্পতি থেকে তার পঞ্চম দৃষ্টি আপনার অর্থভাবের উপর পড়ছে। সুতরাং এটি বলা যেতেই পারে যে সেভিংস এই বিষয়টি কিন্তু আপনাদের বাড়তে যাচ্ছে, এতে কিন্তু কোনোরূপ ডাউট নেই। স্থাবর অস্থাবর সম্পত্তি এটা কিন্তু বাড়তে চলেছে। যারা রিয়েল এস্টেট বিজনেসের সাথে যুক্ত, ল্যান্ডের সাথে যুক্ত, তাদের কিন্তু জীবনে আর্থিক লাভ হতে যাচ্ছে, এতে কোনোরূপ ডাউট নেই। যারা গৃহ পরিবর্তন করার কথা চিন্তাভাবনা করছেন, যারা ভাড়া বাড়িতে রয়েছেন, নিজের বাড়ি করার কথা চিন্তাভাবনা করছেন, তাদের জন্যও কিন্তু বর্তমান সময় অত্যন্ত পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। কারণ দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ভাবের উপর পড়ছে। সুতরাং বাড়িতে কোনো মঙ্গল কার্য হওয়ার সম্ভাবনা সেটি বর্তমানে তৈরি করে দেবে। আপনাদের রাশির পঞ্চমভাবে রাহু অবস্থান করে রয়েছে, সুতরাং আপনাদের মধ্যে আধুনিকতার ছোঁয়া বর্তমানে অনেক বেশি মাত্রায় দেখতে পাওয়া যাবে। টেকনোলজির কারক গ্রহ হচ্ছে রাহু। যারা টেকনোলজি রিলেটেড কাজের সাথে যুক্ত তারা হঠাৎ করে প্রচুর অর্থ উপার্জন করতে শুরু করবেন। যারা ইনভেস্টমেন্ট করতে চান তারা কিন্তু বর্তমান সময়ে ইনভেস্টমেন্ট করতে পারেন, কারণ রাহু পঞ্চমে অবস্থান করছে শনির ঘরে এবং আপনাদের জন্য অর্থাৎ তুলা রাশি বা তুলা লগ্নের মানুষের জন্য শনি রাজযোগকারী গ্রহ। এখানে কুম্ভ রাশির ঘরে রাহু আপনাদেরকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট দেবে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে। সুতরাং আপনারা জুয়েলারি সেক্টরে ইনভেস্টমেন্ট করতে পারেন, ল্যান্ড সেক্টরে ইনভেস্টমেন্ট করতে পারেন, নতুন গাড়ি, মিউচুয়াল ফান্ড এই সমস্ত জায়গাতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি তৈরি করে দেবে।
প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এটি কিন্তু তৈরি করে দিতে পারে। বর্তমান সময়ে আপনারা কোনোরূপ প্রপোজের মধ্যে যাবেন না। দীর্ঘদিন ধরে কোনো একজনকে হয়তো আপনার ভালো লাগছে, কিন্তু এখন আপনি প্রপোজ করলে সেখান থেকে নেগেটিভ রেজাল্ট আসার জায়গা সেটি তৈরি হয়ে যেতে পারে। সন্তানের শিক্ষা নিয়ে আপনার মনে উদ্বিগ্ন, এই বিষয়টিও কিন্তু চলে আসতে পারে। ওভারঅল এখানে রাহু আপনাকে মিশ্র ফল দেবে, আপনাকে অনেক বেশি ট্যালেন্টেড এবং আপনার ট্যালেন্টের বহিঃপ্রকাশ সেটি যেমন রাহু করিয়ে দিতে পারে, আপনার ইনভেস্টমেন্ট সূত্রে প্রচুর অর্থ সেটি যেমন রাহু তৈরি করে দিতে পারে, একই রকমভাবে আপনার সন্তানের এডুকেশন এই জায়গায় কিছু ডিস্টারবেন্স, প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, এই প্রবলেমগুলিও কিন্তু রাহুর জন্য তৈরি হয়ে যেতে পারে। দাম্পত্য জীবনে ছোটোখাটো সমস্যা সেটি কিন্তু আপনাদের বর্তমান পরিস্থিতিতে লেগেই থাকবে। তার কারণ আপনাদের একাদশে কেতু অবস্থান করে রয়েছে। সুতরাং লাইফ পার্টনারের প্রতি বিশ্বাস এই বিষয়টি আপনারা ধরে রাখবেন। অকারণে অবিশ্বাস এটি কিন্তু আপনাদের মনে তৈরি হয়ে যেতে পারে। তার ফলস্বরূপ কোনো কারণ ছাড়াই ফ্যামিলিতে ছোটোখাটো ডিস্টারবেন্স এবং দীর্ঘমেয়াদী ডিস্টারবেন্স সেটি কিন্তু চলতে পারে। এই জায়গাতে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা এটি আপনাদেরকে করতে হবে। যারা নতুন কোনো চাকরির জন্য বারবার এক্সাম দিয়ে অকৃতকার্য হচ্ছেন তাদের জন্য কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট চলে আসতে পারে। কারণ শনি মহারাজ ষষ্ঠভাবে রয়েছে, ষষ্ঠভাবে শনি সে কিন্তু পজিটিভ রেজাল্ট দেয় এবং তুলা রাশি তুলা লগ্নের জন্য শনিদেব রাজযোগকারী গ্রহ। সুতরাং আপনাদের চেষ্টা সেটি কিন্তু বর্তমানে এক্সট্রিম লেভেলে নিয়ে যেতে হবে। এই আটচল্লিশ দিন অর্থাৎ উনিশে অক্টোবর থেকে ফিফথ ডিসেম্বর এই সময়সীমার মধ্যে যদি কোনো এক্সাম থাকে তার প্রিপারেশন আপনাদেরকে অনেক আগে থেকে নিয়েছেন সত্যি, কিন্তু পরীক্ষা যদি হয় সেই পরীক্ষায় পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি অনেকাংশে ইনক্রিজ হয়ে যাচ্ছে। যারা ল বিভাগের সাথে যুক্ত তাদের কিন্তু বর্তমানে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাচ্ছে। যাদের জীবনে দীর্ঘদিন কোনো আইনি ঝুট ঝামেলার মধ্যে রয়েছেন তাদের কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা সেটি এই সময়সীমার মধ্যে হতে পারে। এক তো শনি মহারাজ সে ষষ্ঠভাবে রেট্রোগেট অবস্থাতে রয়েছে এবং বৃহস্পতির দৃষ্টি সেটা শনি মহারাজের উপর পড়ছে, সুতরাং রেজাল্ট আসার সম্ভাবনা এই সময়সীমার মধ্যে সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। এর বাইরে আপনাদের জীবনের বেশ কিছু ক্ষেত্রে কিছু জটিলতা সেটিও তৈরি করে দিতে পারে, যেমন অকারণে ভুল বোঝাবুঝি, অকারণ শত্রুতা, এই বিষয়গুলি বর্তমান পরিস্থিতিতে চলে আসতে পারে। এই জায়গাগুলিকে আপনাদেরকে কিন্তু অ্যাভয়েড করতে হবে, আপনাদেরকে স্থির সিদ্ধান্ত সেটি কিন্তু নিতে হবে। আর এই জায়গাতে রাহু আপনাদেরকে স্থির সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত করতে পারে। আপনি আজকে যেটা চিন্তা করছেন হতে পারে এই চিন্তা আপনি কালকে আর করছেন না।
কিন্তু আপনারা যদি কোনো নতুন জায়গায় ইনভেস্টমেন্ট করতে চান, নতুন কোনো পরিকল্পনা করতে চান, সেই পরিকল্পনার জন্য যথার্থ প্ল্যানিং সেটা আপনাকে ঠিকঠাকভাবে করতে হবে। তবে যেহেতু রাহু কুম্ভ রাশির ঘরে অবস্থান করে রয়েছে, আপনারা যদি দীর্ঘদিন ধরে কোনো পরিকল্পনা করে রেখেছেন সেটিকে বাস্তবায়ন করতে চান, তাহলে কিন্তু বর্তমান সময় একেবারে আদর্শ। এই সময়ে আপনারা যে কোনো পরিকল্পনাকে বাস্তবায়িত করলে তার পজিটিভ রেজাল্ট একশো শতাংশ পাওয়ার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।